নমস্কার বন্ধুরা, ফিরে এলাম চ্যানেলে। তো আজকে আমরা যে টপিকটা ডিসকাস করব, রেদার আমি আজকে টপিক বলবো না, আজকে বরঞ্চ আমরা একটা আমার কেস নিয়ে কথা বলবো। এটা একটা গত মাসে এপ্রিল মাসের তখন ওই 10 তারিখ বা 11 তারিখ, হ্যাঁ, আমি এখানে আমার ডিউটি করছি ওপরে। তো হঠাৎ করে আমাকে এমার্জেন্সি থেকে ফোন করে যে একটা পেশেন্ট এসছে, একটু খারাপ আছে, একটু তাড়াতাড়ি করে দেখতে হবে আর কি। তো গিয়ে দেখি যে একটা বছর 28-29 বছরের একটা ছেলে, সে একদম ছটফট করছে যন্ত্রণা, বুকে ব্যথায়। তো কী ব্যাপার, এবং একজন কলিগ তাকে নিয়ে এসছে, তার কোনো ফ্যামিলি মেম্বার সেই সময় ছিল না। তো আমি এনকোয়ারি করলাম, এটা ম্যাসিভ হার্ট অ্যাটাক ছিল আর কি ইসিজিতে। তো আমি এনকোয়ারি করলাম কী ব্যাপার, না আমাকে বললো যে এরকম পাশে আমাদের যে বিল্ডিং আছে সাউথ সিটি বিজনেস পার্ক, ওখানে একটা ইন্টার্নে কাজ করে। তো মা বাবা এখানে কেউ থাকে না, মা সে মানে এখান থেকে প্রায় 100 কিলোমিটার দূরে আর কি, যেখানে থাকে আর কি বাড়ি। তো এই ব্যাপার। কিন্তু পেশেন্টের যা কন্ডিশন তখন দেখলাম, ওকে তো ইমিডিয়েটলি অ্যাঞ্জিওপ্লাস্টি, মানে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি যেটা হার্ট অ্যাটাকে করি আর কি, তো সেটা না করলে তো বাঁচানো অসম্ভব। বিপি ফল করছে, ভয়ঙ্কর বুকে যন্ত্রণা, সেটা মানে হরিবল সিচুয়েশান। তো আমরা বা ওই বাড়ির লোককে ওভার ফোন নিলাম, নিয়ে আমরা বললাম। তো ওনার বাবা সাধারণ মানুষ আর কি, কোথায় সেলুন না কোথায় কাজ করে সাধারণ একদম। তা ইনিও অতটা প্রথমে বুঝতে পারছেন না। এখন ছেলে যখন ছটফট করছে, ছেলে নিজেই বললো না আপনি করুন, উনি নিজেই কনসেন্ট দিলেন আর কি, যে পেশেন্ট ছিল আর কি ছেলেটি। তো আমরা পেশেন্টকে তারপরে নিলাম, নিয়ে আমি পরে আমি দেখবেন এখানে আমি ভিডিওগুলো দিয়েছি আমার অ্যাঞ্জিওগ্রামের। সো অলমোস্ট লেফট সিস্টেম, মানে আমাদের তো হার্টের দুদিকে সিস্টেম থাকে, একটা বাঁদিকে আর্টারি, একটা ডান দিকে আর্টারি। বাঁদিকে আর্টারিটা মেন আর্টারি, 80% ব্লাড বাঁ দিক দিয়ে যায় আর কি। তো দেখলাম যে বাঁ দিকের সিস্টেম পুরো বন্ধ, লিটারালি কোনো ফ্লো নেই আর কি। এবং সেটাকে আমরা যখন অ্যাঞ্জিওপ্লাস্টিতে গেলাম, প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, তার যা সমস্যাগুলো আমরা ফেস করলাম বিভিন্ন রকম, ব্লাড প্রেশার ড্রপ করে গেল, কার্ডিয়াক অ্যারেস্ট হলো, সিপিআর হলো, সিপিআর মানে যেটা কার্ডিয়াক পাম্পিং, পাম্পিং হলো, মাল্টিপল আমাকে কার্ডিওভার্সন বা ডিসি কার্ডিওভার্সন শক দিতে হলো আর কি। করে আমরা আলটিমেট ব্লকটা খুললাম, স্টেন্ট করলাম এবং আলটিমেট ফ্লো আর্টারিতে আবার ফ্লো এলো বন্ধ আর্টারিগুলোতে এবং পেশেন্ট আস্তে আস্তে আমরা স্টেবল হলো, অনেকটা স্টেবল হলো। ওকে আমরা শিফট করলাম আইসিইউতে। পেশেন্ট একদম ইনটিউবেটেড ছিল, মানে আমরা এ করতে হয়েছিল আমাকে পেশেন্টকে ভেন্টিলেশনে পুট করতে হয়েছিল। তা আস্তে আস্তে এক দুদিনের মধ্যে আমরা ভেন্টিলেশন থেকে আমরা পেশেন্টটাকে বার করলাম এবং তারপরে ছুটি করলাম। ও ভালো আছে, ফলো আমাদের সঙ্গে ফোনে কথাবার্তা হয়েছে, ফার্স্ট ফলো আপে আসবে আর কি, রিসেন্টলি আসবে হয়তো, তখন আমরা আবার দেখবো যে কীরকম আছে, হার্টের ফাংশন কীরকম আছে। তো এই হলো জিনিসটা। তো এটা আমি কেন বললাম, এর থেকে দু তিনটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর বা জিনিস আমার মনে হয় যে যেগুলো বলা উচিত, যেগুলো এই মুহূর্তে খুব বার্নিং ইস্যু এই মুহূর্তে কার্ডিয়াক ম্যানেজমেন্টে। তো নাম্বার ওয়ান দেখুন, প্রথম কথা হলো ছেলেটার এজ দেখুন, he is only 29 years, only 29 years, 9 years. তা এরকম একটা ছেলে যে at the verge of death, literally at the verge of death, একটা ম্যাসিভ এমআই। তো রিস্ক ফ্যাক্টর আমি যখন এনকোয়ারি করলাম, ও যেহেতু বাইরে থাকে, এখানে অ্যাজ এ ইন্টার্ন কাজ করছে, খাওয়া দাওয়া ছিল অত্যন্ত বাজে, দিন রাত বাইরের খাবার, এই সব ইয়ে ফাস্ট ফুড হ্যান ত্যান চলছে, তার সঙ্গে হি ওয়াজ এ স্মোকার। তো দেখুন, তাহলে আমি বারবার যে আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে আমাদের যেটা লাইফস্টাইল মডিফিকেশানই কিন্তু আমাদের ফার্স্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা আমাকে এই হার্ট অ্যাটাক থেকে বাঁচাতে পারে। তো লাইফস্টাইল মডিফিকেশান, এই যে ফ্যাটি অয়েলি ফুড, বাইরের যে ফুড, এই যে তেলে ভাজা বা আপনার যেগুলো এখন বিক্রি হচ্ছে যে কোনো ফাস্ট ফুড সেন্টার বলুন বা ইত্যাদিগুলো, সেগুলো কিন্তু অ্যাভয়েড করা আমি বারবার এক কথাই বলছি। দু নম্বর কথা হলো smoking habit, it's very bad, কারণ স্মোক থেকে সাডেনলি হার্ট অ্যাটাক বা ইত্যাদিগুলোর চান্স অনেক বেড়ে যায়, এগুলো অ্যাভয়েড করা উচিত। ইয়াং এজে যে এত বেড়ে গেছে এখন হার্ট অ্যাটাকের ইনসিডেন্স, আমরা দেখছি এখন যে 30 বছর, 35 বছর, 40 বছরে এত হার্ট অ্যাটাক করছে, তার কি একটা কারণ কিন্তু এই লাইফস্টাইল, সো ব্যাড লাইফস্টাইল। আমি খুব ডিটেলসে যাচ্ছি না, কারণ প্রিভিয়াস ভিডিওগুলোতে আছে, খুব ডিটেলসে বলা আছে এই সম্বন্ধে। নাম্বার টু যেটা ফ্যাক্টর, যে awareness, so awareness is very important এই কারণেই যে হার্ট অ্যাটাক যখন বুক ব্যথা হয়েছে, যখন আমাদের অ্যাঞ্জিওপ্লাস্টি, আমরা যখন হার্ট অ্যাটাক করেছি, বুকে ব্যথা করছে, যখন আমরা দেখেছি এটা একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক, তার চিকিৎসা যেমন ওষুধ, যেমন আমরা অ্যাসপিরিন দিই, যেমন আমরা হেপারিন দিই, তেমনই প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি কিন্তু জীবনদায়ী। এটা কিন্তু এই যে আমি গল্পটা বললাম, এই যে ফ্যাক্ট, এই যে পেশেন্টের ব্যাপারে বললাম, এটা কিন্তু সেটা প্রমাণ করেছে।
শুধুমাত্র ওষুধ দিয়ে কিন্তু এই পেশেন্টকে আপনি বার করতে পারতেন না। ইমিডিয়েটলি আমরা যে অ্যাঞ্জিওপ্লাস্টি করলাম, এতেই কিন্তু পেশেন্টটা কিন্তু লাইফটা সেভ হলো। সুতরাং এটা 2 নম্বর পয়েন্ট যে বা এরকম হার্ট অ্যাটাক করে আর কি, তো ইমিডিয়েটলি এখন বিভিন্ন জায়গায় টার্সিয়ারি সেন্টার তৈরি হয়েছে যেখানে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টির ফেসিলিটি আছে, এবং যদি ইমিডিয়েটলি আমাদের অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায় তার কিন্তু বেনিফিট ভয়ঙ্কর, এবং এতে দেখা যাচ্ছে যে ইম্পর্টেন্টলি মানে পেশেন্টকে বাঁচানো যাচ্ছে, এবং যে কেসগুলো হয়তো শুধুমাত্র ওষুধে বাঁচানো সম্ভব হতো না, সেগুলো কিন্তু বাঁচানো সম্ভব হচ্ছে। নাম্বার 3 হলো যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে যারা ধরুন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদেরও কিন্তু প্রোঅ্যাক্টিভ হতে হবে। কারণ যখন পেশেন্ট এরকম কোনো হসপিটালে আসবে, তাদের নিয়ে আসবে, অনেক ক্ষেত্রে এরকম থাকবে যাদের বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশীরা নিয়ে এসছে। সুতরাং সেক্ষেত্রে তাদেরও যদি কনফিডেন্স না থাকে, তারাও যদি ডক্টরকে যদি কনফিডেন্স না আনতে পারে যে আমাদের এই প্রসিডিউরে যাবো আর কি অ্যাঞ্জিওপ্লাস্টি, তাহলে কিন্তু কাজটা ডিফিকাল্ট হয়ে যায়। সবসময় যে একদম ডাক্তাররা যখন কাউন্সিলিং করছে যে এরম সমস্যা হয়েছে, পেশেন্টের হার্ট অ্যাটাক করেছে, ইমিডিয়েট অ্যাঞ্জিওপ্লাস্টি লাগবে, এবং বহু ক্ষেত্রে আমি রেট্রোস্পেক্টিভ শুনেছি যে হ্যাঁ এমনভাবে কাউন্সিলিং করা হয়েছে যে না, এক্ষেত্রে যেন অ্যাঞ্জিওপ্লাস্টি না করলে জীবন বাঁচবে না। কিন্তু আপনাদের ব্যাপারটা বোঝা দরকার যে অ্যাঞ্জিওপ্লাস্টি এমনই একটা জীবনদায়ী প্রসিডিওর, পার্টিকুলারলি যখন হার্ট অ্যাটাক করা হয়েছে সেক্ষেত্রে টাইম is very important. কারণ আমরা দেখেছি যে যদি ইমিডিয়েটলি ধরুন পেশেন্টকে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করে দিই, তাহলে কিন্তু পেশেন্টকে বাঁচানো সম্ভব এবং হার্টের যে পাম্পিং সেটা কিন্তু অনেকটাই রিকভার করা সম্ভব। সেক্ষেত্রে যদি এটা ডিলে হয়, ধরুন 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, তাহলে কিন্তু আস্তে আস্তে হার্টের যে পাম্পিং করার যে ক্ষমতা সেটা কিন্তু কমে যায় এবং বহু ক্ষেত্রে কিন্তু আমরা ইম্পর্টেন্ট টাইমটা লুজ করি, যেটাকে আমরা বলি গোল্ডেন আওয়ার, এবং সেক্ষেত্রে কিন্তু ইভেন ডেথ পর্যন্ত হতে পারে। সুতরাং এই টাইম ফ্যাক্টরটা কিন্তু সবার জানা উচিত যে একটা অ্যাকিউট হার্ট অ্যাটাক বা অ্যাকিউট ইনফাকশানের পরে টাইম ইম্পর্টেন্ট, এবং শুধুমাত্র ডাক্তার কাউন্সিল করবে পেশেন্টকে তা নয়, এই সচেতনতা কিন্তু সাধারণ মানুষের মধ্যে আসা উচিত যে হ্যাঁ একটা হার্ট অ্যাটাক করেছে তো ইমিডিয়েটলি এতে কিন্তু প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করা দরকার এবং সেটা জীবনদায়ী। এই দু একটা ইম্পর্টেন্ট কথা আমার মনে হয় যে বলা দরকার ছিল। এবং আর একটা কথা আমি বলে আমি আজকের ভিডিওটা শেষ করব, যে অ্যাপার্ট ফ্রম ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশান, আমরা যে হার্টের যে চিকিৎসাটা করছি হার্ট অ্যাটাকের প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, তারপরে যখন আমরা ফলো আপ যাবো পেশেন্টের, তখন যে রেগুলার ওষুধগুলো ঠিকমতো খাওয়া, ওষুধগুলো নেওয়া এবং রেগুলার যে একটা চেক আপের মধ্যে থাকা, এই ধরুন আপনার কোলেস্ট্রলটা কন্ট্রোলে রাখা, সুগার, প্রেশার এগুলোকে ঠিক রাখা, এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। এবং এগুলোতে কিন্তু আলটিমেট আপনি লং টার্ম যে একটা বেনিফিট পেশেন্টকে দিতে পারেন এবং সেখানে কিন্তু একটা হেলদি লাইফ লিড করা সম্ভব। তো আজকে আমরা এখানেই শেষ করছি। নিচে আমাদের আপনারা আমাদের লিঙ্ক থাকবে, সেখানে আপনি যদি কোনো কোয়ারি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে জানাতে পারেন। নমস্কার।